আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা কোরআন ও কারীমের ভিতরে সুন্দর সুন্দর করে বললেন, ও দুনিয়ার মানুষ রে, আমি সব বানাইছি তোর জন্য, আর তোরে বানাইছি আমার ইবাদতের জন্য। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, আসমান বানাইছি তোর জন্য, জমিন বানাইছি তোর জন্য, ও বান্দা তুই সব বানাইছি তোর জন্য, আর আমি তোরে বানাইছি আমার ইবাদতের জন্য। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি মানুষ এবং জিনকে বানাইছি আমার ইবাদতের করার জন্য, শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলে নাই জমিন আসমান বানাইছি আমার জন্য, না না না, সব বানাইছি বান্দার জন্য। সূর্যের আলো দেয় বান্দার জন্য, গাছের ফল দেয় বান্দার জন্য, সমুদ্রের মাছ দেয় আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য। আল্লাহ বলেন, বান্দারে তুই দুনিয়ায় পাঠিয়ে আমি ক্ষান্ত হয় নাই, তোর রিজিকের ব্যবস্থা আমি করে দিলাম শুধুমাত্র আমার ইবাদত করার জন্য গো। তুই আমার ইবাদত করবে, আর কোনো কিছু আমার শরীক করিস না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা আমি তোদের কত কষ্ট করে সুন্দর করে বানাইছি। সূরা 3-এর ভেতর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিন ওয়াজ জাইতুন, আমি চারটি জিনিসের কসম কে বলছি রে বান্দা, আমি সবচেয়ে বানাইছি সুন্দর করে মর্যাদা দিয়ে বানাইলাম। তোর হচ্ছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জাতি। এই সব কিছুর কারণ হলো গরুকে এত সম্মান দেয় নাই, মানুষকে এত সম্মান দিল গো, গরুকে সম্মান দেয় নাই, কারণ গরুরা আল্লাহর ইবাদত করতে পারে না। মানুষকে সম্মান দিয়েছে, আল্লাহর ইবাদত করতে পারে, আল্লাহর সজ্জা করবে, আল্লাহর কথা মতন চলবে, আল্লাহকে ভয় করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ গো, তোরা আমার ইবাদত কর, শুধু আমার ইবাদত কর, আমায় ভয় কর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইমানদারগণ, আল্লাহকে ভয় কর, আল্লাহকে ভয় কর। আর যারা সত্যবাদী তাদের সঙ্গে তোমরা চলাফেরা করো, যাদের সাথে চলাফেরা করলে আল্লাহ খুশি, আল্লাহ রাসূল খুশি, তাদের সঙ্গে চলাফেরা করতে হবে, আল্লাহর নামাজ পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই শুধু আমার নামাজ পড় এমনটাই নয়, শুধু যাকাত দিবি এমনটাই নয়, হজ করবি এমনটাই কি নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলে জান্নাতে যাবে কারা? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিনুস সালিহাতি কানা লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। যারা ঈমান আনবে, ভালো কাজ করবে, আর যারা আল্লাহর সঙ্গে ভালো ব্যবহার করবে, আল্লাহ রাসূলকে ভালোবাসবে গো, তারাই হবে জান্নাতি। তো নামাজ পড়লে, ইবাদত করলে জান্নাতি যাবে এমনটা কিন্তু নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মার রাকিন। তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও, আর যারা রুকু করে তাদের সঙ্গে তোমরা রুকু করো। নামাজ কায়েমটা এমন একটি জিনিস গো, নিজে পড়লে নামাজ কায়েম হয় না, নিজে পড়লে নামাজ কায়েম হয় না। বাবা পড়ে সন্তান নামাজ পড়ে না, স্বামী নামাজ পড়ে স্ত্রী নামাজ পড়ে না, ওটাকে কায়েম বলে না। যেমন এক হাতে জীবনে তালি বাজে না গো, দুই হাত এক ঠেলে করলে তালি বাজে শব্দ হয়। যেরকম করে আপনি নামাজ পড়বেন আর একজনকে ডাকবেন, তাহলে আপনি নামাজ কায়েম হয়ে যাবে গো। ও দুনিয়ার মুসলমান, সবাই নামাজ পড়ি কি হবে, কিন্তু আমল করি না কেন? জাহান্নামের ভয় আমাদের অন্তরে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাত বানাইছি আমি 7টা, জান্নাত বানাইছি 8টা, আমার প্রিয় বান্দাদের জন্য বানাইছি জান্নাত। জান্নাতে শান্তি আর শান্তি, জাহান্নামে শুধু অশান্তি গো। জান্নাতে যাওয়ার পর বান্দারা কোনো দুনিয়ার কোনো কষ্টই উপভোগ করতে পারবে না। দুনিয়া যত রকমের কষ্ট ছিল, জান্নাত দেখে তাদের তামান কষ্টগুলো দূর হয়ে যাবে। আর জাহান্নামীদেরকে দুনিয়া যত রকমের শান্তিতে ছিল, জাহান্নাম দেখার পরে সব শান্তি তার কপাল থেকে চলে যাবে। ও দুনিয়ার মুসলমান, দুনিয়া শান্তির জায়গা নয়, দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী, এখানে চার দিন আর থাকতে পারবো না। আপনি মারা যাবেন, আপনার সন্তানরা 1 মাস 2 মাস কান্না করবে, তারপরে আর কান্না করবে না, আপনার নামটা খরচের খাতায় পড়ে যাবে। ও দুনিয়ার মুসলমান, দুনিয়াতে আপনি কত বাড়ি গাড়ি করলেন, কিন্তু পরকাল কিয়ামত বলে একটা জিনিস আছে, তার জন্য আপনি কিছুই করলেন না। যেমন আপনি সফর করতে সিঙ্গাপুর বা স্বপ্নপুরী চলে যান, সাথে একটা ব্যাগ নেন, ব্যাগের ভিতরে কি থাকে? কাপড় চোপড় থাকে, পানির বোতল থাকে, চার্জার থাকে মোবাইল চার্জ দেওয়ার জন্য। আপনি যখন কবরে যাবেন গো, আপনার এমন একটা ব্যাগ আছে, সেই ব্যাগ হলো নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহর ভয়। যেমন আপনি বেড়াতে গেলে আপনাকে হাতাশ লাগবে পানির জন্য, আপনি যখন কাইল হয়ে যাবেন, ব্যাগের ভিতর থেকে আপনি পানি বের করে খেয়ে নেবেন গো। যেমন আপনি কবরে যাওয়ার পর তিনটা প্রশ্ন করবে, মান রব্বুকা, রবের পরিচয় দাও, দিনের পরিচয় দাও, নবীর পরিচয় দাও। তিনটা পরীক্ষা করবে আল্লাহ রাব্বুল আলামিন। তিনটা পরীক্ষায় যে উত্তীর্ণ হতে পারবে, আল্লাহ বলবে, ও আমার ফেরেশতা রে, তোরা আর প্রশ্ন করিস না, এই আমার বান্দা দুনিয়াতে কত কষ্ট করিয়ে আল্লাহর ইবাদত করেছে, আমার ইবাদত করেছে। ও দুনিয়ার মুসলমান, নামাজ পড়লে শুধু আল্লাহর ইবাদত এমনটাই নয়, নামাজ পড়তে গেলে আমাদের তাকওয়া অর্জন করতে হবে, আল্লাহর ভয় অন্তর রাখতে হবে, নবীর ভালোবাসা অর্জন করতে হবে। মুসলমান, নামাজ পড়লেই শুধু জান্নাতি এমনটা নয়, কোরআন শুধু আমাদের মানতে হবে গো, নবীকে ভালোবাসতে হবে। নবীকে ভালোবাসলে জান্নাতে যাব, না বললে জাহান্নামে চলে যাব। সম্মানিত মুসলমান ভাইরে আমার, নামাজ কায়েম শুধু একলা পড়লে হবে না, সবাইকে পড়তে হবে। একজন পড়বা আরেকজনকে তাগিদ দিবা, তাকে বলে কায়েম। আর নামাজ পড়বা না, একজন পড়বে আরেকজন পড়বে না, তার তো কায়েম হয় না গো। সম্মানিত মুসলমান ভাইরে আমার, আসুন সবাই আমরা নামাজ পড়বো, আল্লাহর দিকে আমরা অনস্বকর হই, আল্লাহকে ভালোবাসবো, নবীকে ভালোবাসবো, দিনকে ভালোবাসবো, তাহলে আমরা মুমিন মুত্তাকিন হতে পারবো।